ঘূর্ণিঝড় রেমালের কারণে বরিশাল বিভাগের সবগুলো জেলাতেই কম বেশি এফেক্টেড হয়েছে এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ভোলা, পটুয়াখালী, বরগুনা, এই তিনটে জেলা। তো এর মধ্যে আবার ভোলা এবং পটুয়াখালী এই দুটো জেলা বেশি হয়েছে। ভোলার বিশেষ করে চরফ্যাশন, মনপুরা উপজেলা, আর পটুয়াখালীর সবচেয়ে ক্ষতিগ্রস্ত উপজেলাগুলো হলো গলাচিপা, রাঙাবালি, কলাপাড়া। আর পাশাপাশি বরগুনার আমতলী, তালতলী, পাথরঘাটা, বরগুনা সদর, এই সমস্ত উপজেলাগুলো ব্যাপকভাবে আক্রান্ত হয়েছে। এবং পাশাপাশি আমাদের পিরোজপুরেরও মঠবাড়িয়া, তারপরে ভান্ডারিয়া, এই সমস্ত এলাকাগুলো এফেক্টেড হয়েছে। এবং বরিশাল সদর যেটি, বরিশাল যেটি আমাদের, সেখানে আমাদের তো রিভারাইন উপজেলা আছে তিনটি, আমাদের মেহেন্দিগঞ্জ, হিজলা, মুলাদী, এই তিনটাও কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এখন ক্ষতিগ্রস্তরা যে তালিকাটা, সেই যদি আমি অ্যানালাইসিস করি তাহলে দেখা যাবে যে পটুয়াখালী এবং ভোলায় সবচেয়ে বেশি, বরগুনাও কাছাকাছি আছে। তো আমি যে একটু বলি যে ভোলার কি দৃশ্যটা কি, যে এখানে 2,23,000 মানুষ দুর্যোগ কবলিত হয়েছে এবং 5,158টি বাড়িঘর আংশিক এবং 2,465টি ঘর সম্পূর্ণরূপে বিধ্বস্ত হয়েছে। এবং দুর্যোগের কবল থেকে রক্ষা পেতে জেলার বিভিন্ন আশ্রয়কেন্দ্র এবং মুজিব কেল্লায় প্রায় 38,125 জন মানুষ আশ্রয় গ্রহণ করে। এবং জেলার বিভিন্ন উপজেলার 26টি পয়েন্টে বাঁধের ঢাল ক্ষতিগ্রস্ত হয়েছে মারাত্মকভাবে এবং এগুলো যদি তাৎক্ষণিকভাবে এখন রিপেয়ার না করে তাহলে কিন্তু ব্যাপক আকারে বিপর্যয় দেখা দেবে। এবং আমরা গতকালকে বিকালে যখন আমরা কাজ করছিলাম তখন আমরা খবর পেলাম যে মনপুরার যে শহর রক্ষা বাঁধ, উপজেলা হেডকোয়ার্টার শহর রক্ষার একটা বাঁধ ছিল, সেই বাঁধটা ভেঙে গেছে এবং সেখানে প্রায় কয়েক হাজার মানুষ পানিবন্দী অবস্থায় ছিল এবং রাত্রে তাদেরকে শেল্টারে রাখা এবং তাদের খাবার দাবারের ব্যবস্থা করা, এই কাজগুলো কিন্তু আমাদের স্থানীয় প্রশাসন তারা করতে সক্ষম হয়েছে। তো এরপরে আমরা যদি ভোলার দিকে তাকাই, 5,860টি পুকুর এগুলো সম্পূর্ণরূপে প্লাবিত হয়েছে। 10,791 হেক্টর সবজি এবং আউশ এবং বোরো ধানের মোট 14,101 হেক্টর জমির ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলায় 45 কিলোমিটার গ্রামীণ কাঁচা এবং পাকা রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা হলো আপনার ভোলারটা। যদি আমি একটু বরগুনা জেলার দিকে একটু তাকাই, তাহলে দেখা যাবে যে আশ্রয়কেন্দ্রে অংশগ্রহণ করছে এখানে বেশি, 1,15,000, এবং গরু মহিষ স্থানান্তরিত হয়েছে অনেক, 968টি গরু মহিষ এবং 1,163টি ছাগল ভেড়া। যদি ফসলের ক্ষয়ক্ষতির দিকে তাকাই তাহলে 6,000 হেক্টর কৃষি জমি প্লাবিত হয়েছে এবং 4,157 হেক্টর মাছের ঘের এবং জলাশয় প্লাবিত হয়েছে এবং ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে, সম্পূর্ণ বিধ্বস্ত হয়েছে 3,374টি এবং আংশিক বিধ্বস্ত হয়েছে 13,034টি। এটি হলো বরগুনার দৃশ্য। আর পটুয়াখালী যদি আমি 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 দেখি, আশ্রয়কেন্দ্রে মানুষ ছিল হলো 58,055 এবং গবাদি পশু ছিল 11,688টি এবং ঘরবাড়ির ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে 3,38,000, ঘরবাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে 21,000, আর ফসলের হচ্ছে 7,540 হেক্টর। মানুষ মারা গেছে 3 জন, গবাদি পশু মারা গেছে 600 গরু, ছাগল, ভেড়া, মহিষ, মুরগি, এই সব মিলিয়ে। আর যদি টোটাল মৃত্যুর দিকে আমরা তাকাই তাহলে মোট বিভাগে মারা গেছে মোট 9 জন, এর মধ্যে ভোলায় 3 জন, বরিশাল সদরে 2 জন, বাকেরগঞ্জে 1 জন, বরিশাল জেলায় 3 জন এবং পটুয়াখালী জেলায় 3 জন। এই 3 জেলায় মোট 9 জনের মৃত্যু ঘটেছে।